এক বছর আগেও চাঁদাবাজ আব্দুর রাজ্জাক রিয়াদ থাকত ভাঙাচোরা টিনের ঘরে। অভাব ছিল তার পরিবারের নিত্যদিনের সঙ্গে। অথচ এক বছরের ভেতর চাঁদাবাজির কল্যাণে তাদের অবস্থা ৩৬০ ডিগ্রি ঘুরে গেছে। তার গ্রামের বাড়িতে এখন লাখ লাখ টাকা খরচ করে বিল্ডিং হচ্ছে। ২০২৫ সালের ঈদ উল আজহায় রিয়াদ একাই ২.৫ লাখ টাকার গরু কিনে কোরবানি দিয়েছেন। রাজনীতি করে যে রাজার হালে চলে সে, চাঁদাবাজ আব্দুর রাজ্জাক রিয়াদ যেন সেটাই প্রমাণ করেছেন। রিয়াদ নোয়াখালীর সেনবাগ থানার ৯ নম্বর নবীপুর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের নবীপুর বাজারের দক্ষিণ পাশের ব্যাপারী বাড়ির বাসিন্দা। সে রিকশা চালক অলিউল্লাহর নাতি ও রিকশা চালক আবু রায়হানের ছেলে। কিন্তু এই সাধারণ পরিচয়ের ছায়া থেকে এখন অনেক দূরে অবস্থান তার। মাত্র এক বছর আগেও যার পরিবার তিনবেলা খাবার জোগাড় করতে লড়াই করত, আজ সে এলাকার নব্য কোটিপতি। এ নিয়ে দেশবাসীর মতো তার নিজ এলাকাতেও ছড়িয়েছে চাঞ্চল্য। রিয়াদের নির্মাণাধীন বিল্ডিংয়ের দক্ষিণ পাশে তার চাচা জসিমউদ্দিনের জীর্ণ টিনের ঘর, পশ্চিম পাশে আরেক চাচারও টিনের ঘর। নাম প্রকাশ না করার শর্তে রাজ্জাকের এক চাচি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রিয়াদের বাবা ও বড় ভাই দুজনই রিকশা চালাতেন, তবে এখন চালান না। রিয়াদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে বলে শুনেছেন তিনি। গত ৫ আগস্টের পর সে সমন্বয়ক হয়েছে। রিয়াদের ভিটায় যে ভবনটি নির্মাণ হচ্ছে তার আয়তন ৯০০ থেকে ১,০০০ বর্গফুটের মতো। এমন আয়তনের একটি ভবন করতে প্রচুর অর্থের দরকার। এখন পর্যন্ত যে কাজ করা হয়েছে তাতে ১২ থেকে ১৫ লাখ টাকা খরচ হওয়ার কথা। রিকশা চালিয়ে সাধারণত এত কিছু করা সম্ভব না। তবে সব অভিযোগ অস্বীকার করেছেন রিয়াদের মা রেজিয়া বেগম। তিনি বলেছেন, তার বড় ছেলে ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, তার বড় ছেলে ফুটপাতে ব্যবসা করেন। রেজিয়া বেগম জানান, মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে তার স্বামীর আয়ের টাকায় ছেলেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছেন। পাকা ভবন নির্মাণ করেছেন ব্র্যাক থেকে ঋণ নিয়ে। স্বামীর জমানো টাকা দিয়ে পাশাপাশি ধার দেনাও করেছেন। রিয়াদের টাকায় পাকা ভবন হচ্ছে, এই প্রসঙ্গে তার মা রেজিয়া বেগম বলেন, রাজ্জাক কোথায় থেকে টাকা দেবে? তবে উল্টা প্রতি মাসে টাকা দিতে হয়। সে টিউশনি করে, আত্মীয় স্বজন তাকে সহযোগিতা করে। আব্দুর রাজ্জাক রিয়াদ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। ২০২৫ সালের ২৬ জুলাই শনিবার রাতে গুলশানের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসা থেকে চাঁদাবাজির অভিযোগে রিয়াদ সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। এর আগে পলাতক আসামিরা আছেন এমন তথ্য দিয়ে ১৭ জুলাই ওই বাসায় পুলিশ নিয়ে যান রিয়াদ সহ কয়েকজন নেতা। তখন তারা নিজেদের সমন্বয়ক পরিচয় দিয়েছিলেন। তবে সেদিন ওই বাসায় কোনো পলাতক আসামিকে না পাওয়ায় পুলিশ সদস্যরা ফিরে যান। তখন শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরকে মামলায় জড়ানোর ও গ্রেপ্তারের হুমকি দিয়ে ১০ লাখ টাকা চাঁদা আদায় করেন রিয়াদ সহ বৈষম্য বিরোধী আন্দোলনের ওই নেতারা। এরপর আরও ৪০ লাখ টাকা নিতে দুই দফায় সে বাসায় যান তারা। আবার মুঠোফোনেও চাঁদা দাবি করে শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরকে হুমকি দেওয়া হয়। সর্বশেষ গত ২৬শে জুলাই যখন আবার তারা চাঁদা নিতে ওই বাসায় যায়, তখন খবর পেয়ে পুলিশ তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। এ ঘটনায় গুলশান থানায় করা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য রিয়াদ সহ বাকিদের ৭ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। ঘটনার পর রিয়াদকে সংগঠন থেকে বহিষ্কারের কথা জানিয়েছেন গণতান্ত্রিক ছাত্র সংসদ। রিয়াদ অতীতে রাজনীতিবিদদের ভালো হওয়ার সবক দিতেন, চাঁদাবাজির বিপক্ষেও নিয়মিত কথা বলতেন। অথচ সে নিজে এখন চাঁদাবাজি করতে গিয়ে জেলে। মুখোশের আড়ালে অপকর্ম করে বেড়ানো এই ছেলেটা এতদিন সবার চোখে ধুলো দিয়েছে, কিন্তু পাপ নাকি বাপকেও ছাড়ে না। রিয়াদের বেলাতেও তাই হয়েছে।